লাড্ডু নেই? এই লাড্ডুটা কত করে গো? 10 টাকা। দুটো দাও তো এটা, এই এটা দুটো দাও। Hi friends, good morning and welcome back to my channel. এখন কিন্তু দুপুর 2টো বাজে, আর আমি দেখো ঠাকুরের জন্য আজকে একটুখানি, যেহেতু হনুমান জয়ন্তী বলছি, হনুমান জয়ন্তী, আর ঘরে হনুমানজির ছবি আছে, তো সেই কারণে ভাবলাম একটুখানি আজকে লাড্ডু দিয়ে পুজো দেবো। আর এখানে একটা বজরংবলির মন্দির আছে, তো আমি জানতামই না, সেই জন্য একটুখানি দেখতে এসেছি। এখানে লাইটিং ফাইটিং দিয়েছে, তাই জন্য দেখতে এসেছি। এখন কি পুজো হবে না সন্ধেবেলা হবে? এখন পুজো হবে। ও এই দেখো বাবা লোকনাথ বজরংবলী। আমি এতদিন জানতাম শুধু বাবা লোকনাথই আছে এখানে, এখন দেখি বজরংবলীও আছে, একদম বাড়ির সামনে, জানতামই না। আবার যাচ্ছি মিষ্টির দোকানে, এখানে বজরংবলী আছে, পুরোহিত পুজো দিচ্ছে। ভাবলাম যে আরও দুটো লাড্ডু নিয়ে এখানে দিয়ে দিই, ঠাকুর মশাই পুজো করে দেবে, বেশ মনটা ভাল লাগছে না তো। এই দেখো আবার দুটো লাড্ডু নিয়ে চলে এসেছি। পুরোহিত মশাইটা বললো একটুখানি দাঁড়াও আমি আসছি, তো জল আনতে গেছে মনে হয়, পুজো দেবে। ঘরের ঠাকুরকেও পুজো দেবো। অ্যাকচুয়ালি ঘরের ঠাকুরকে পুজো দেবো বলে লাড্ডু এনেছিলাম। আমার না শুধু বারবার মনে হচ্ছিলো এখান দিয়ে যাওয়ার সময় যেখানে লাইটিং কেন করছি, এখানে কি তাহলে বজরংবলী মূর্তিও আছে? যেহেতু আজকে হনুমান জয়ন্তী, হয়তো পুজো টুজো হবে, যাওয়ার পথে দেখে যাবো। তো যাওয়ার পথেই ঢুকলাম, দেখলাম যে হনুমানজির মূর্তি আছে, তো ভাবলাম যে আরও দুটো লাড্ডু কিনে ঠাকুরকে দিয়ে যাই। সন্ধেবেলা ভালো করে পুজো হবে নাকি?
এইরকমই হয়। এখানে তো হনুমানজি আছে বলে একটু হয়, না হলে এখানে আসল পুজো লোকনাথ বাবারই হয়।
ও আচ্ছা আচ্ছা,
বড় করে লোকনাথ বাবারই হয়।
হ্যাঁ আমি তাই জানতাম, কিন্তু আজকে ওই লাইটিং দেখে ভাবলাম যে তাহলে এই যে এখানে ওই এগুলো দিয়েছে না।
লাইটিং।
চলো পুজো দেওয়া হয়ে গেছে, পুজো না মানে লাড্ডুটা দিয়ে দিলাম, আর ঠাকুরের পায়ে একটুখানি সিঁদুর ছুঁয়ে আমাকে একটুখানি বেলপাতার মধ্যে সেই সিঁদুরটা দিয়ে দিল। তো বললো হ্যাঁ যে প্রসাদটা নিয়ে যাবেন কি, তাহলে একটু দাঁড়ান। ঠাকুরকে প্রসাদটা আর কি পুজো দিয়ে লাড্ডুটা আবার আমাকে ফেরত দিতে চাইছিল। আমি বলছি আমাকে ফেরত দিতে হবে না, সবাইকে মানে প্রসাদ হিসেবে দিয়ে দেবেন তাহলেই হবে। এখন তাড়াতাড়ি, কারণ কি তাড়া আছে, ঘরে গিয়ে আবার ঘরের ঠাকুরকে পুজো দেবো। আর একটা দই নিয়েছি, দীপ বলেছে আজকে একটু রায়তা খাবে, তো সেই কারণে।
আজকে সকালবেলা থেকে কি করেছি সেটা তোমাদের একবার বলে দিই। সকালবেলা উঠে বাজারে গেলাম। আজকে তো জানতাম মাছ ফাছ খুব একটা পাওয়া যাবে না, আর সেই কারণে একটু দেরি করেই গেছিলাম, 9:30 করে বাজারে গেছিলাম। তারপরে বাজার থেকে ঘরে একদম ডিম ছিল না, ডিম আনলাম আর কড়ার ডাল মানে বিউলির ডাল আনলাম। আজকে রান্না করেছি বিউলির ডাল আলু পোস্ত, সেই কারণে রান্নাবান্না তোমাদের সাথে সেরম শেয়ার করিনি। আলু ভাত, আলু পোস্ত আর বিউলির ডাল এটাই করেছি। আর সকালবেলা আমি খেয়েছি, আমার আজকে মনে মনেই ছিল যে আজকে যেহেতু হনুমান জয়ন্তী একটা বিশেষ দিন, যেহেতু ঘরে হনুমানজির মূর্তি আছে, এই সরি মূর্তি বলছি ছবি আছে, তো সেই কারণে ভেবেছিলাম যে আমি যতক্ষণ না পুজো দেবো ততক্ষণ আমিষ খাবো না। তো সেই কারণে এমনি তো আজকে মানে দুপুরবেলা ওই ডাল আলু পোস্ত দিয়েই খেয়ে নেবো। আর সেই কারণে সকালবেলা দুধ আর পাউরুটি খেয়েছি। খেয়ে তারপরে দীপ বেরিয়ে গেল, দীপ অনেক বেলায় বেরিয়েছে, দীপ বেরিয়েছে তখন আমার রান্নাও হয়ে গেছে। আর তারপরে যে স্নান করে ভাবলাম, জানি যে ঠাকুরের খাবার আনবো যখন, ওই পেঁয়াজ ফেঁয়াজ আনবো, ডিম আনবো, তারপরে হয়তো মাছ যদি পেতাম হয়তো একটু আনতাম। সেই কারণে এটাই ভেবে রেখেছিলাম সকাল থেকে যে করবো, স্নান করব, তারপরে আমি লাড্ডুটা আনতে যাব। বাজার গেছিলাম তখন কিন্তু আনিনি। দীপ বলছে না এত রোদের মধ্যে এখন যেতে হবে না, যাওয়ার সময় বলছিলাম যে না আমি যাব, এখন বলছে এখনই নিয়ে আসো, স্নান করার পর রোদের মধ্যে যেতে হবে না। আমি বলছি না এখনই আমি যাবো না, আমি স্নান করবো, মাথায় শ্যাম্পু ট্যাম্পু। আর সব থেকে বড়ো কথা জানো কি, আজকে বিউলির ডাল নিতে দোকানটায়, যেই দোকানটায় দাঁড়িয়েছি ওপর থেকে চড়াই পাখি মাথায় পটি করে দিয়েছে। বলো এবারে পাখিতে পটি করে দিয়েছে, ভালো করে স্নান করবো, তারপরে তো ঠাকুরের খাবার আনবো। তো সেই কারণে স্নান টান করে তারপরে বেরোলাম। তখনই আমি মনে মনে ভাবলাম যে তাহলে স্নান টান করে, যখন স্নান টান করেই একেবারে ব্লগটা শুরু করব। আর যাই হোক, মানে আজকে বেশ মনটা না খুব ভালো লাগছে যে হঠাৎ করে মানে একটা বাইরের মন্দিরে ঘরের ঠাকুরকে পুজো দিলেও দেখবে পুরোহিত যেখানে পুজো দেয় সেখানে যদি কিছু দিতে পারো মানে বিশেষ দিনে বেশ ভালো। তো সেই কারণে আমার মনটা বেশ ভালো লাগছে যে না মন্দিরে গিয়ে লাড্ডুটা দিয়ে এসেছি। আর পুরোহিত যে ছিল সে আমার নাম গোত্র সব জিজ্ঞাসা করে নিল, ভালো করে পুজো দিয়ে দেবে, আর বেশ ভালো লাগছে। আর ঘরের ঠাকুরকেও কিন্তু একটাই দুঃখ রয়ে গেল যে একটুখানি মালা পেলাম না, এতবেলায় মালা টালা পাওয়াটা সম্ভবও না। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার আজকে, আজ পর্যন্ত মানে এখনও পর্যন্ত আমার এই হচ্ছে ব্যাপার, মানে এই এই করেছি, এখন আর কোনো কাজ নেই। আর কি বলবো, পরে কথা হবে আবার, ঠিক আছে? গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন আমার বরকে দিচ্ছি আমি, এটা লাঞ্চ বলবো না ডিনার বলবো তোমরাই বলে দাও। 7:16 বাজে, সন্ধে 7:16। এই দীপ ধরো, গরম আছে ওটা, ওটার দিকে, হ্যাঁ ওইদিকে ধরো, আবার ফেলবে।
ঝিঙে দিয়েছো নাকি এর মধ্যে?
ব্যাস আজকে তোমাকে ঝিঙে খেতেই হবে। ঝিঙেটা বাছতে ভুলে গেছি। ঝিঙে আর আলু দিয়ে একসাথে পোস্ত করি, তো দীপকে যখন দেওয়া হয় তখন ঝিঙেগুলো বেছে বেছে দেওয়া হয়, কারণ ও ঝিঙে খায় না। আর আজকে আমি ভুলে গেছি, পুরো মানে অতটুকুই ছিল, ওর মতনই ছিল, তো পুরোটা উপর করেই ওকে দিয়ে দিলাম, তো বাছতেই ভুলে গেছি। এখন ভাবছি যে বেছে দিই, নাহলে চেঁচাবে, এক্ষুনি চেঁচাবে। আর আজকে দুপুরবেলা বিশ্বাস করবে না বন্ধুরা, এত ঘুমানোর চেষ্টা করলাম, কিছুতেই ঘুম আসছে না, চোখ জ্বালা করছে ঘুমে, কিন্তু ঘুম আসছে না, এই হচ্ছে ব্যাপার। তারপরে সন্ধেবেলা দীপ আসলো, উঠলাম, না তার আগেই উঠে পড়েছি। তারপরে দীপ আসলো, তারপর সন্ধে দিলাম, তারপরে ঠাকুরের প্রসাদটা খেলাম। এই যে লাড্ডু, একটা দুটো লাড্ডু এনেছিলাম, এই যে একটা আমি আর দীপ খেয়েছি, একটা শ্বশুর শাশুড়ির জন্য রয়েছে, দিয়ে দেবো। আর এখন আমার খুব খিদে পেয়েছে জানো তো, দুপুরবেলা যেহেতু ওই বিউলির ডাল আর আলু পোস্ত দিয়ে খেয়েছি না, আর এমনিও ডাল জিনিসটা এমনিও ভালোবাসি না, আর বিউলির ডাল তো আরোই ভালোবাসি না, আর আলু পোস্ত তো আরোই ভালোবাসি না, তাও খেয়েছি। তো এখন খিদে পেয়ে গেছে, জানি না কি খাবো, কি খাওয়াবো।
ঝিঙে দেওয়া।
এই ঝিঙেগুলো বাছতে ভুলে গেছি, আমি বেছে দিচ্ছি। দীপকে খেতে দেওয়ার সঙ্গে সঙ্গে চলে এসছে আমাদের জিনিস, ব্লিঙ্কিট থেকে অর্ডার দিয়েছে দীপ। এই ঝোলা নিয়ে আসতে হবে, ওদের আবার ঝোলা নেই, আগের দিনও ঝোলা দেয়নি, সব জিনিসপত্রগুলো এখানে রেখে দিয়ে চলে গেছিলো। আজকেও বলছে ব্যাগ নিয়ে আসতে, ব্যাগে করে, ব্যাগের
ওই প্যাকেট ছিল, প্যাকেটে দিচ্ছি জায়গা। হ্যাঁ,
আগের দিনও শেষ হয়ে গেছিলো গো, এখানে রেখে দিয়ে চলে গেছিলো।
এখানে রেখে দিয়েছিল,
হ্যাঁ,
তোমরা কমপ্লেন করবেন যে প্যাকেটে প্যাকেটে জায়গা।
কটা জিনিস আছে গো?
আমার এখানে তো 15টা আইটেম দেখাচ্ছে, এবার যাই আপনি চেক করে নেবেন।
এটা গুড়ে ঢোকাচ্ছ তো? আস্তে করে প্যাকেটটা না কেটে যায়।
নিয়ে যেতে পারবে?
আমার বর বললো কি হালকা আছে, আমার বর বললো হালকা আছে, দেখো এতটা আমি নিয়ে যেতে পারবো। যাই হোক ওখানে কোনো রকম নিয়ে যাবো ভেতরটা। ও দীপ এসে খেতে বসেছে না, ওই জন্য আমি বললাম যে আমি যাই। ওরে বাবারে, হাঁপিয়ে গেছি, বুক ধর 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 করছে। এই যে ভেবো না এই প্যাকেটটা ওরা দিয়েছে, এটা আগের দিন গ্রসারি থেকে না কোথা থেকে পেয়েছি, সেই প্যাকেটটা নিয়ে গেছিলাম। বাবা কষ্ট করে, অনেক কষ্ট করে এলাম। আমার বর বললো কি বেশি ভারী না, ওরে বাবারে বাবা কি ভারী। ছেলেটাই বারবার বলছে আপনি নিয়ে যেতে পারবেন, আপনি নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ দেখো আমার বর এখন রাত্রেবেলা কি এনেছে। এখন বাজে 11:17 আর আমরা করব ডিনার। আজকে একটা স্পেশাল জিনিস এনেছে যেটা খেতে আমার বেশ ভালোই লাগে, বেশ ভালো লাগে, মানে খুব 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 হেভি লাগে, হেভি লাগে এরকম না, বেশ ভালো লাগে। তো সেটা কি তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? মনে বলছে কেউ আসবে কিছু বলবে আজকে আমায়, ভয় পেও না বন্ধুরা, ভয় পেও না গো। এটা হচ্ছে butter chicken, chicken butter tikka masala. এইটা নিলাম 1 পিস, এটা নিলাম 2 পিস, একটু নিলাম গ্রেভি। এবারে নেবে আমার বর, দেবো আমি চিকেন টিক্কা বাটার মশলা।
একবার এখন দিতাম না, আগে দুটো দাও।
বাবা আমার বরের কথা বলতে পারছে না গো। আর এই হচ্ছে রুটি, দুটো রুটি দিয়ে দিলাম। আর রুটি দিতে দিতে তোমাদের একটা টিপস বলি, যখনই কাউকে রুটি খেতে দেবে একসাথে দুটো দেবে আগে, না একটা দেবে না তিনটে দেবে, দুটো দেবে। যদি কেউ একটা রুটি খায় তাকে দুটো দেবে, একটা তুলে নেবে, কিন্তু দেওয়ার সময় দুটো দেবে। এইটা হচ্ছে বাকিটা বরের। আমাদের এরকমই রাত হয় গো খেতে, কিছু করার নেই। কারণ দীপ দেখো তখন কখন খেলো বলো তো, 7:30টার সময় খেলো, তারপরে কি তাড়াতাড়ি খিদে পায়? দারুণ খেতে এটা, ঝাল ঝাল হালকা মিষ্টি আছে, খুব ভালো লাগে। পরোটা দিয়ে তো দারুণ, যারা পরোটা খেতে ভালোবাসে। আমি যেমন লুচি পরোটা খেতে অত ভালোবাসি না, রুটিটার সাথেই ঠিক আছে, কিন্তু তবে রুমালি রুটি যদি হতো জাস্ট জমে যেত। গরম। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, শেষ করছি। যদি আজকের এই ভিডিওটার মধ্যে কিছু ভালো লেগে থাকে তাহলে সবাই একটু লাইক করে দিও। সবাই দেখছো কিন্তু কেউ লাইক করছো না, সবাইকে আমি মানে মন থেকে রিকোয়েস্ট করছি, মানে সামনে পেলে মানে হাত ধরে রিকোয়েস্ট করতাম যে একটুখানি ভিডিওগুলো যারা দেখছো তারা প্লিজ লাইক করো প্লিজ, ঠিক আছে? চলো তাহলে টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, পজিটিভ থেকো, সবসময় সবসময় হাসি মুখে থেকো। আর খারাপ চিন্তা যদি মাথায় আসে সেটাকে দূর করতে হয় কিভাবে সেটা কিন্তু তুমি ভালো জানবে, তো তুমি সেটা ফাইন্ড আউট করো এবং নিজেকে হ্যাপি রাখার চেষ্টা করো, ঠিক আছে? Tata, bye bye, good night. সবাই আবারও বলছি অনেকটা ভালো থেকো, ঠিক আছে? Tata, bye bye, tata tata tata.